বাবু।
বেবি।
এত সুন্দর সুন্দর মেহগনি গাছ, এত দাম কম, 5000, 1500, 200, কেমনে সম্ভব? আমি তো কিছু বুঝতেছি না। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানান।
5000, 1000, 200।
মা, কি দোতলার মেয়েটা না একটা ছেলের সাথে পালাইছে? তো কি হয়েছে? এখন বলবা না যে দোতলার মেয়েটা কত বুদ্ধিমান, ওর মতো হয়ে দেখা পারলে।
আচ্ছা বাবু, অনেকদিন হলো তোমার সাথে প্রেম করছি, তো ভাবছি তোমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাবটা নিয়ে যাব, কিন্তু কবে যাব?
যেদিন বাবার পায়ে জুতো থাকবে না ওই দিন যেও। হ্যালো জানো।
হ্যাঁ হ্যাঁ জানু বলো।
কোথায় তুমি?
এই তো দোকানে। কেন, কি হয়েছে?
না আসলে পাশের বাড়ির ভাবি পালিয়েছে তো, এর জন্য কল দিয়ে চেক করলাম যে আসলে তুমি কোথায় আছো।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
Bye bye, tata, good bye, Gaya.
এই 1000 টাকা দিয়ে যাও তো, পার্লারে যাবো আপার লিপ করাতে।
আপার লিপস মানে মোস কাটতে যাবা, তার জন্য 1000 টাকা লাগবে?
পুরুষ নির্যাতিত হয় কেন জানো? তোমাদের এই মুখের কারণে।
সোজা বাংলায় বলবা, সেলুনে যাবো শেভ করতে 1000 টাকা দাও।